আজরাইল, আপনারা জানেন আজরাইল কত বড়?
আজরাইল, আপনারা জানেন আজরাইল কত বড়?
সাত সমুদ্র তেরো নদীর পানি মাথায় দিলে এক ফোঁটা পানিও জমিনে পড়বে না।
সাত সমুদ্র তেরো নদীর পানি মাথায় দিলে এক ফোঁটা পানি
এত বিকট আজরাইল, যার এক মুষ্টি মাটি সমান সমান চল্লিশ মণ।
বিকট আজরাইল, তার এক মুষ্টি মাটি সমান সমান চল্লিশ মণ।
রাসূল বলেন, আরে রুহ নেওয়ার সময় তো কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট সাকরাতুল মউতের কষ্ট।
বলেন, আরে রুহু নেওয়ার সময় কষ্ট হবে, এর চেয়ে বেশি কষ্ট সাকরাতুল মউতের কষ্ট।
রুহু নেওয়ার আগে যে দাউড়া মারবো দরজা তাইসা, যে একটা ধাউ মারবে, ঘরের মানুষ তো মনে করবে ফেরের বেদনা মনে কাইতিতেছে।
রুহু নেওয়ার আগে যে দাউড়া মারবো দরজা তাইসা, ধাউ মারবে, ঘরের মানুষ তো মনে করবে ফেরের বেদনা মনে কাইতিতেছে।
আসল বিষয়টা এরকম না।
আসল বিষয়টা এরকম।
আজরাইল ঘরের দরজায় যখন আসবে তখন পাগলের মতো হয়ে যাবে।
আজরাইল ঘরের দরজায় যখন আসবে তখন পাগলের মতো হয়ে যাবে।
মানুষ মনে করবে কি হয়েছে কি হয়েছে, মুখে পানি দিতেছে, ডাক্তার কাছে নিতেছে।
মানুষ মনে করবে কি হয়েছে, কি হয়েছে, মুখে পানি দিতেছে, ডাক্তার কাছে নিতেছে।
আরে ডাক্তার কাছে নিলে কি লাভ হইব, এর সামনে তো আজরাইল দাঁড়াই রইছে।
আরে ডাক্তার কাছে নিলে কি লাভ হবে, এর সামনে তো আজরাইল দাঁড়ায় রইছে।
আইসে বলবে, এই
সে বলবে, এই,
তোমার রুহু এখন নিয়ে যাব।
তোমার রূহ এখন নিয়ে যাব।
না, আমাকে একটু সময় দেন, নামাজ বাকি আছে।
না, আমাকে একটু সময় দেন, নামাজ বাকি আছে।
আজরাইল বলবে, অনেক সময় দেওয়া হয়েছিল, তুমি সময় মতো আল্লাহকে ডাকো নাই।
আজরাইল বলবে, অনেক সময় দেওয়া হয়েছিল, তুমি সময় মতো আল্লাহকে ডাকো নাই।
যেই পা দিয়ে হেঁটে তুমি মসজিদে যাবে, যেই পা দিয়ে হেঁটে তুমি ইবাদতখানায় যাবে, সে পায়ের ফেরেশতা বিদায় নিয়েছে।
যেই পা মসজিদে যাবে, যেই পা দিয়ে হেঁটে ইবাদতখানায় যাবে, সেই পায়ের ফেরেশতা বিদায় নিয়েছে।
তুমি চাইলেই এখন আর কদম দিতে পারবে না।
চাইলে এখন আর কদম দিতে পারবে না।
চোখের ফেরেশতা বিদায় নিবে, মুখের ফেরেশতা বিদায় নিবে, কানের ফেরেশতা বিদায় নিবে।
ফেরেশতা বিদায় নিবে, ফেরেশতা বিদায় নিবে, কানের ফেরেশতা বিদায় নিবে।
তখন ইমাম সাহেব কানের কাছে যাইয়া বলবে, পড়ো না পড়ো না, কান দিয়ে আর শুনবে না।
কানের কাছে যাইয়া বলবে, পড়ো না পড়ো না,
দেখো না দেখো না, চোখ দিয়ে আর দেখবে না।
দেখো না দেখো না, চোখ দিয়ে বলো না বলো না,
বলো না বলো না, মুখ দিয়ে আর বলবে না। কেন বলে না?
কেন বলে না?
এই প্রত্যেকটা অঙ্গ ফেরেশতা দিয়ে আল্লাহ চালাইছে, ওরা ডিউটি শেষ, বিদায় হয়ে গেছে।
এই প্রত্যেকটা অঙ্গ ফেরেশতা দিয়ে আল্লাহ চালাইছে, ওরা ডিউটি শেষ, বিদায় হয়ে গেছে।
খোদা কি কসম, কসম, আমি তোমাকেই বলছি যুবক, বলছি যুবক, তুমি মনে করো না তোমার বাবা মরেছে, তুমি এখনো মরার বয়স হয়নি।
মনে করো না তোমার বাবা মরেছে, তুমি এখনো মরার বয়স হয়নি।
তোমার মতন বহুত যুবককে আমি রাস্তায় অ্যাক্সিডেন্টে পড়ে মরতে দেখেছি।
তোমার মতো বহু আমি রাস্তায় অ্যাক্সিডেন্টে পড়ে মরতে।
তুমি মনে করো না, মনে করো না আমার দাদা এখনো মরেনি, দাদা এখনো মরেনি। আমি বহুত সন্তানকে ছোটবেলায় ভূমিষ্ঠ হইয়া তিনটা চিৎকার মেরে মরতে দেখেছি।
আমি বহুত সন্তানকে ছোটবেলায় ভূমিষ্ঠ হইয়া তিনটা চিৎকার মেরে মরতে।
তুমি কি মনে করো, মনে করো টাকাই তোমাকে বাঁচিয়ে রাখবে? আমার অনেক টাকা আছে, রুহ হলে সিঙ্গাপুরকে ভালো করে চলে আসবো।
টাকাই তোমাকে বাঁচিয়ে রাখবে, আমার অনেক টাকা আছে, রুহ হলে সিঙ্গাপুরকে ভালো করে চলে আসবো।
তুমি মনে রেখো, ভালো করার মালিক আল্লাহ।
তুমি মনে রেখো, ভালো করার মালিক আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?